Welcome to my YouTube channel. প্রিয় ভিউয়ার্স, 2024 ইং সালের ষান্মাসিক মূল্যায়নের জন্য নৈপুণ্য অ্যাপে পিআই ইনপুট দেওয়ার নতুন তারিখ নির্ধারণ করল এনসিটিবি। আপনি জানেন কি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে নৈপুণ্য অ্যাপে পিআই ইনপুট দেওয়ার জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে? যদি না জেনে থাকেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যাতে করে পরবর্তীতে সকল ধরনের শিক্ষামূলক ভিডিও এবং তথ্য আপনি সহজেই জানতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আর দেরি নয়, চলুন তাহলে এনসিটিবির জারি করা নোটিশটি এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর সেই নোটিশটি প্রকাশ করেছে, সেই নোটিশটি আমরা এখন দেখে নিই। 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম শুরু হয়েছে, যা আগামী 3 আগস্ট 2024 পর্যন্ত চলবে। ইতিপূর্বে প্রেরিত নির্দেশনায় সময়সূচি মোতাবেক নির্ধারিত মূল্যায়ন কার্যক্রম শেষে ষান্মাসিক মূল্যায়নের জন্য নির্ধারিত পিআই সমূহের নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার নির্দেশনা আছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানসমূহ কর্তৃক নির্দেশনাটি যথাযথভাবে পরিপালিত হচ্ছে না। ফলে মূল্যায়ন পরবর্তী ফলাফল প্রকাশে বিলম্ব হবে। এমতাবস্থায় ইতিমধ্যে সম্পাদিত মূল্যায়ন কার্যক্রমের পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদান কার্যক্রম আগামী 17 জুলাই 2024 তারিখের মধ্যে এবং চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরবর্তী মূল্যায়নের পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদানের কাজটি প্রতিটি মূল্যায়ন কার্যক্রম শেষ করা পরবর্তী 7 দিনের মধ্যে সম্পন্ন করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর নির্দেশনা প্রদানের জন্য বিনীত অনুরোধ করা হলো। আপনারা জানেন যে গত 3 জুলাই থেকে 3 জুলাই থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে 2024 শিক্ষাবর্ষের সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে, যা আগামী 3 আগস্ট 2024 পর্যন্ত চলবে। কিন্তু ইতিমধ্যে তিনটি বিষয়ে মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন হয়েছে, যার মূল্যায়ন কার্যক্রম অংশ হিসেবে পিআই সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার কথা থাকলেও এখনো অনেক প্রতিষ্ঠান সেই কার্যক্রম পরিচালনা করছেন না। এজন্যই এনসিটিবি ইতিমধ্যে মূল্যায়ন কার্যক্রম যে সকল বিষয়ে সম্পন্ন হয়েছে সে সকল বিষয়ের পিআই ইনপুট দেওয়ার জন্য 17 জুলাই 2024 তারিখ নির্ধারণ করেছেন। এর মধ্যেই আমাদের বিগত 3, 6 এবং 10 জুলাইয়ের যে মূল্যায়ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে তার এই পিআই সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে এবং পরবর্তী প্রতিটি বিষয়ের মূল্যায়ন সম্পাদিত হওয়ার 7 দিনের মধ্যেই নৈপুণ্য অ্যাপে সেই পিআই সমূহ ইনপুট দেওয়ার কথা বলা হয়েছে। এই ছিল আমার আজকের নিউজ। তা নিউজটি বা নোটিশটি আমাদের রুটিন দায়িত্বে থাকা চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ মশিউজ্জামান পাবলিশ করেছেন এবং স্বাক্ষর করেছেন। আশা করছি বিষয়টি আপনি বুঝেছেন। পরবর্তী সকল এ ধরনের তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখার জন্য অনুরোধ করছি। সেই সাথে আমার তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।